আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি মেঘের ছায়া পিকনিক স্পট অ্যান্ড রিসোর্টে। এটি মূলত gazipur এর কোনাবাড়ী বাইমাইল এলাকায় অবস্থিত। কোনাবাড়ী ফ্লাইওভারের শেষ মাথায় নেমে সেখান থেকে এই রোড বরাবর আপনাদের দুই থেকে তিন মিনিট হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন মেঘের ছায়া পিকনিক স্পট অ্যান্ড রিসোর্টের গেটে। তো গেট থেকে জনপ্রতি একশো টাকা করে টিকিট সংগ্রহ করে আপনাদের ভিতরে প্রবেশ করতে হবে। ভিতরে আসার পর আপনাদের সর্বপ্রথম চোখে পড়বে এরকম একটি জায়গা, যেখানে সামনে বিশাল বড় একটি মাঠ দেখতে পারবেন আপনারা এবং ডান পাশ দিয়ে একটি রোড ভিতরের দিকে চলে গেছে। তো আপনারা ওই ভিতরে রোড ধরে ভিতরের দিকে প্রবেশ করবেন। এখান দিয়ে মূলত পার্কের ভিতরে প্রবেশ করতে হয়। তো আমরা এগিয়ে যাচ্ছি পার্কের ভিতরের দিকে। তো কিছু দূর যাওয়ার পর আপনারা হাতের ডান পাশে দেখতে পারবেন ভাসমান একটি রেস্টুরেন্ট, যেটা পানির উপর ভাসমান অবস্থায় রয়েছে। এখানে অনেক বড় সিটিং ক্যাপাসিটি সহকারে তারা এই ডেকোরেশনটি করেছে। এটা অনেক সুন্দর এবং চমৎকার, যা অন্য পার্কে দেখা যায় না। তারপর আপনারা সামনের দিকে এগিয়ে আসলে দেখতে পারবেন এটি হচ্ছে বাচ্চাদের ছোট সোনামণিদের খেলাঘর। তো এখানে বাচ্চা যারা নিয়ে আসবেন তারা ভিতরে প্রবেশ করতে পারবেন। বিশ টাকা করে বাচ্চাদের খেলার ছোট ছোট আইটেমের কিড জোন আছে। তো তারপর আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। তো এদিকে দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে ওই রেস্টুরেন্ট এবং বাম পাশে বিভিন্ন কটেজ। তো এই কটেজগুলো মূলত তারা ভাড়া দিয়ে থাকে চব্বিশ ঘন্টা কিংবা সাময়িক কিছু সময়ের জন্য। তো এখানে এসি নন এসি সকল ধরনের রুম পাওয়া যায়। তো চাইলে আপনারা সেই রুমগুলো ভাড়া নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই সাইড থেকে রেস্টুরেন্টটাকে দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তো কিছু দূর এগিয়ে আসার পর আমরা ঠিক এরকম একটি জায়গায় এসে পৌঁছালাম, যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম সামনে খেলার বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন সরঞ্জাম রাখা আছে এবং ডান পাশে একটি মিনি চিড়িয়াখানা।
তো সামনে দেখতে পাচ্ছেন একটি, এটি হচ্ছে মূলত হচ্ছে একটি মিনি চিড়িয়াখানা। এখানে নানান রকমের কবুতর, এছাড়াও বিভিন্ন রকম হাঁস, এছাড়াও বিভিন্ন রকমের পাখি রয়েছে এর মধ্যে। তো এদিকে দেখতে পাচ্ছেন একটি মিটিং যে সেট আপ বলে সেটা এখানে বানানো হয়েছে। এখানে চাইলে অনেকে বসে গল্প করতে পারবে। তো এটা হচ্ছে বাচ্চাদের চিলড্রেন জোন। এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের বসা এবং বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন আইটেম করা আছে এবং বিভিন্ন ভাস্কর্য এখানে তৈরি করা হয়েছে। তো ওইদিকে ভিতরে আরেকটি রোড গেছে, ওইদিকে আমরা পরে যাই, দেখি এদিকে কি আছে। তো সামনের দিকে অগ্রসর হতে থাকি, দেখি।
তো ভিডিওর এই পর্যায়ে এসে সকলকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন।
তো এদিকে দেখতে পাচ্ছেন অনেক বসার সিট রয়েছে, চাইলে আপনারা এখানে বসতে পারবেন। তারা বসার জন্য পর্যাপ্ত সেট আপ করেছে, এদিকে ওইদিকে দেখতে পাচ্ছেন।
তো আমরা মূলত প্রথমেই ডান পাশ দিয়ে প্রবেশ করেছি। ডান পাশে শুধু দুই পাশে খেলার মাঠ ছাড়া সেরকম কিছুই নেই এবং বসার সিট ছাড়া। তো আমরা এখন এই সামনের দিকে প্রবেশ করব, এখান দিয়ে আমরা বাম দিকে মুভ করব। তো এদিকে আসার পর দেখতে পেলাম আমরা একটি বিশাল সুন্দর ভাস্কর্য রয়েছে। যখন মানুষের চাপ বেশি থাকে কিংবা হলিডে থাকে তখন এই ভাস্কর্যের উপর থেকে তারা পানি প্রবাহিত করে ঝর্ণার মতো সিস্টেম করে, তখন এটাকে দেখতে খুবই সুন্দর লাগে এবং আকর্ষণীয় লাগে। তো এছাড়াও এটাকে দেখতে খুবই সুন্দর লাগতেছিল।
তো আমরা এখন অন্যদিকে চলে যাব, সামনের দিকে দেখি কি আছে।
ওইদিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে একটি সেতু দিয়ে এই দুই সাইডকে একসাথে তারা জয়েন করে দিয়েছে।
তো আমরা এখন ওই সেতুর দিকে আগাবো, দেখবো ওই সেতু পার হয়ে আমরা কি দেখতে পাই। তো সেজন্য আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Megher Chaya resort and park and রিসোর্টের সবচেয়ে সুন্দর একটি দৃশ্যের মধ্যে একটি। এটি হচ্ছে দুটি দুই পাশের অংশকে মূলত এই ব্রিজ দিয়েই সংযুক্ত করা হয়েছে এবং এর দুই পাশে রয়েছে বিশাল বড় একটি পুকুর। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার একটি দৃশ্য। তো চলুন আমরা সামনের দিকে দেখি কি আছে। এদিকে দেখা যাচ্ছে আরো একটি সেতু রয়েছে। এই সেতুটা মূলত ওই পাশ থেকে এই পাশকে সংযুক্ত করেছে। এটা ছোট একটা সেতু, চিকন সরু। তো এছাড়াও এটা থেকেও ওই সেতুটা অনেক সুন্দর ছিল। আমরা এখন এখান থেকে বেরিয়ে আসতেছি। তো এখন আমরা এই রোড দিয়ে এদিকে সামনের দিকে যাব।
তো এদিকে আসার পর এদিকে আমরা একটা গেট পেয়ে গেলাম। তো এই গেট দিয়ে প্রবেশ করি, দেখি তারপর কি পাওয়া যায়। তো এই গেট দিয়ে প্রবেশ করার পর আমরা এদিকে অনেকগুলো নারকেল গাছ দেখতে পাচ্ছি এবং এই দিক দিয়ে আসলে এখানে বসার জন্য সিট রয়েছে। তো এখানে মূলত তারা সিস্টেম করে দিয়েছে, হয়তো এটা খেলার মাঠের জন্য তৈরি করা হয়েছিল। তো সম্ভবত এটা খেলার মাঠ বানানো হয়েছে এবং যাতে সবাই দেখতে পারে সেজন্য এখানে আসনের মতো বানানো হয়েছে, তারা বসে খেলা দেখতে পারে। জিনিসটা খুবই ভালো লাগলো, তারা এরকম একটা পার্কে তারা খেলার আয়োজনের মতো সিস্টেম রেখেছে। তো এই পাশ দিয়েও বসার জন্য সিট রয়েছে যাতে দর্শকরা বসে ঠিক মতো খেলা দেখতে পারে। তো এই ছিল মূলত পার্কের দৃশ্য। তো আমরা এখন এই পাশে রোডটি দিয়ে বেরিয়ে আসতেছি। তো এখান দিয়ে আমরা এই দিক দিয়ে হয়ে বেরিয়ে যাব। তো দেখি এদিকে কি আছে।
তো এই পার্কটি মোটামুটি ভালোই বড় ছিল এবং অনেকগুলো স্পট ছিল দেখার জন্য। তো এখানে আমি যা দেখলাম, এখানে প্রায় চার থেকে পাঁচটি খেলার জন্য মাঠ রয়েছে এবং প্রায় শতাধিক আসন রয়েছে বসার জন্য। দেখতেই পাচ্ছেন আশেপাশে কত পরিমাণে বসার সিট রয়েছে, যাতে সকল গেস্ট যারা এই পার্কে আসে সকলে যাতে ভালো মতো বসতে পারে সেজন্য তারা পর্যাপ্ত গুরুত্ব দিয়েছে এবং প্রচুর পরিমাণে সিট তারা এখানে বানিয়ে রেখেছে। তো আমরা এখন এই রোড ধরে সামনে যে ভবনটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ওয়াশরুম। তো আমরা এখন ওই দিকে অগ্রসর হচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো পার্কে আসলে অনেকেরই ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে অনেকেই খুঁজে পান না যে ওয়াশরুম কোথায় রয়েছে। তো ওয়াশরুমটি মূলত এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা প্রথম যেখান দিয়ে ঢুকেছিলাম, অর্থাৎ যে এইদিকে যে খেলার মাঠ বাচ্চাদের, একদম প্রথমে ঢোকার পর রেস্টুরেন্টের পরেই আপনারা ওয়াশরুমটি পেয়ে যাবেন। চাইলে এখান থেকে আপনার ফ্রেশ হয়ে নিতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।